এবার দেখ তেত্রিশেরটা, তেত্রিশের অঙ্কটা, তেত্রিশের অঙ্কটা বলা আছে যে এইখানে একটা বস্তু আছে, ঠিক আছে, আর এম ভরের বস্তু মানে দশ কেজি ভরের বস্তু বলা আছে, দশ কেজি ভরের বস্তু আছে, ঠিক আছে। আর এইটা যদি অনুভূমিক হয়, এটা যদি অনুভূমিক হয়, দেখ ছবিতে দেওয়া আছে এটা, এই বরাবর বল কাজ করছে, এরকম এরকম দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা প্রথমে, আর এই কোণটা তিরিশ ডিগ্রি দেওয়া আছে, দেখ এইটা এম, নিচের দিকে এমজি কাজ করে, নিচের দিকে কাজ করে এমজি, এম কত বলা আছে দশ, জি কত আমরা জানি, জি কত হয় নয় দশমিক আট, তো দশেই ধরে নিলাম আমরা। তাহলে নিচের দিকে এমজি কাজ করছে সেটা হচ্ছে একশো। উপর দিকে দেখ এইটার সাথে বস্তুটা সংস্পর্শে আছে, সংস্পর্শে থাকলে উপর দিকে একটা বল কাজ করে, সেই বলটাকে বলা হয় অভিলম্ব বল, ঠিক আছে। এইবার আমরা কি করব, এই এফটাকে ভাঙবো। দেখ এফটা কার সাথে কোণে আছে, দেখ এই যে এই ব্লু পেনটা দেখ এর সাথে কোণে আছে এফটা, এটা এটা এফ লালটা, আর এটা হচ্ছে ব্লুটা, এটা কার সাথে, ব্লুটার সাথে কোণে আছে, তাহলে যার সাথে কোণে থাকে সেই দিক বরাবর, এই দিক বরাবর হবে কস, এই এইটা আছে কোণে, তাহলে এই দিক বরাবর ভাঙবো কসে, তাহলে এফটাকে যদি ভাঙি তো এই দিক বরাবর আসবে এফ কস তিরিশ, কস তিরিশ ডিগ্রি, আর উপর দিকে হবে এই দিক বরাবর হবে এফ সাইন তিরিশ। এই এফটাকে উপাংশে ভাঙলাম, যার সাথে কোণে থাকে সেদিক বরাবর কস, যার সাথে থাকে না সেদিক বরাবর সাইন। এইবার দেখ, এবার এফ এফটাকে তো উপাংশে ভেঙে দিয়েছি আমরা। এইবার আমরা কি করব, দেখ এই দিকে যদি এফ কস তিরিশ কাজ করে, এইদিকে কোনো একটা বল তো কাজ করছে এদিক বরাবর, তাহলে এইদিকে যদি কোনো বল কাজ করে ঘর্ষণটা তার বিপরীতে লাগবে, এটা হচ্ছে ঘর্ষণ। তাহলে এই বস্তুটাকে, এই যে বস্তুটা, এই বস্তুটা, এই বস্তুটাকে আমরা এই দিকে টানছি কত দ্বারা, এই বল দ্বারা, এই বল দ্বারা এই দিকে টানছি, এই দিক বরাবর, এই দিক বরাবর টানছি আমরা এই দিকে, তাহলে ঘর্ষণটা তার বিপরীতে কাজ করবে। এইবার আমরা লিখতে পারি যে বাম দিকের বল, বাম দিকের বল সমান ডান দিকের বল, বাম দিকের বল সমান ডান দিকের বল। বাম দিকে কি বল আছে দেখ, বাম দিকে বল আছে এফ, আর ডান দিকে কি আছে এফ কস তিরিশ ডিগ্রি, এটা একটা সমীকরণ। আবার দেখ বাম দিকের বল সমান ডান দিকের বল হলো, একই রকমভাবে উপরের বল আমরা এরকম কেন লিখছি বলতো, উপরের বল সমান নিচের বল বা বাম দিকের বল সমান ডান দিকের বল, এটা তখনই লেখা যাবে যখন বস্তু সাম্যে থাকবে, মানে স্থির থাকবে। তাহলে এখানে আমরা লিখতে পারি উপরের বল সমান নিচের বল। উপরের দিকে কি বল দিচ্ছে দেখ, উপরের দিকে দুটো বল দিচ্ছে, ভালো করে লক্ষ্য কর, উপরের দিকে কিন্তু একটা বল নাই, এখানে লিখেছি আমরা উপরের বল, উপরে তো আর একটা বল নাই, দুটো আছে, তাহলে একটা এন আর একটা এফ সাইন তিরিশ, তাহলে ওটাই লিখবো, একটা আছে উপরের দিকে এন, একটা আছে এফ সাইন তিরিশ সমান নিচের বল। এবারে নিচে কোন বল কাজ করছে দেখ, এমজি, নিচে কাজ করছে এমজি। তো আমরা এখানে এনটা এনে রাখলাম, এফ সাইন তিরিশ, এফ সাইন তিরিশ মানে সাইন তিরিশের মান হাফ হয়, আর এমজির মান কত বেরিয়েছে দেখ, এমজির মান আমরা বার করে নিয়েছি, এমজির মান একশো, তাহলে এখানে লিখলাম আমরা একশো। এখান থেকে এন এর মান বার করবো আমরা, N plus F by two, এখানে যদি আমরা দুই লসাগু নিই তাহলে উপরে আসবে টু এন প্লাস এফ সমান একশো, মানে টু এন প্লাস এফ সমান দুশো, বা এন সমান আসবে, একদম ডাইরেক্ট এটার থেকে আমি এন এন এর মান বার করছি দেখ, এন এর মান যদি বার করি করে দিই টু এন সমান দুশো মাইনাস এফটা ওই দিক গেল, তাহলে মাইনাস এফ, এবারে এন সমান দুশো মাইনাস এফ বাই টু, এই যে এন এর মানটা, এন এর মানটা আমাদের দরকার। এবারে দেখ এক নাম্বার সমীকরণের দিকে তাকা, এক নাম্বার সমীকরণে কি বার করতে বলেছে আগে, এফ বলের মানটাই তো বার করতে বলেছে, মিউ তো দিয়ে আছে। তাহলে এই জায়গাতে এই যে এই যে সমীকরণটা দেখ, এফ এর জায়গায় আমরা পরের লাইনে মিউ এন লিখতে পারি, এই জায়গায় লিখবো মিউ এন এফ এর জায়গায়, আর এটা যা ছিল তাই লিখবো। দেখ এখানে করে দিচ্ছি আমরা, এফ ছিল, এফ ছিল নিয়ে এইদিকে ছিল এফ কস তিরিশ ডিগ্রি ছিল, তো এফ এর জায়গায় আমরা লিখতে পারি মিউ এন সমান এফ কস তিরিশ, কস তিরিশের মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবারে মিউ এন, এন এর জায়গায় মানটা বসাবো, মিউর মান কত আছে, মিউটা আপাতত মিউই রাখলাম, এন এর জায়গায়, এন এর জায়গায় এই মানটা বসাবো, এন এর জায়গায়, এন এর জায়গায় বসাবো দুশো মাইনাস এফ বাই টু সমান root three F by two. যদি একটু আমরা এটা ভাঙি তো কী বেরোবো বল, মিউ দুই দিয়ে দুশো ভাগ করলে একশো, আর এটাকেও যদি আলাদা আলাদা করে দিই মানে এফ বাই টু হবে, এটা তো আশা করছি বুঝতে পারিস, কেননা এটা পুরাটাই বাই দুই আছে, তো পুরাটাই বাই দুই আছে। একবার দুশো বাই দুই করবো মাইনাস এফ বাই দুই করবো, ভেঙে দিলাম, সমান এদিকে এসছে root three F by two. এবারে মিউর মানটা বসাই, মিউর মানটা দেওয়া আছে জিরো পয়েন্ট টু ফাইভ, এটার মান দেওয়া আছে zero point two five into একশো মাইনাস এফ বাই টু সমান root three F by two. এবার দেখ এই জায়গার থেকে এফের মানটা বার করতে হবে, এইটা এইটুকু সমাধান তো নিশ্চয়ই পারবি, তাছাড়া সায়েন্স নিতিস নেই। যে মিউটা এটা পুরাটার সাথে গুণ আছে, পুরাটার সাথে গুণ আছে, এইটা অবশ্যই এখান থেকে এফের এই সমীকরণটা থেকে সমীকরণটা থেকে এফের মান নিশ্চয়ই বার করতে পারবি, এতটুকু আশা রাখছি, ঠিক আছে। তেত্রিশেরটা হয়ে গেল। তারপর দেখ এটা চৌত্রিশের অঙ্কটা, ঠিক আছে, চৌত্রিশের অঙ্কটা, এখানে চৌত্রিশের অঙ্কটাতে বলা আছে যে এরকম একটা তল আছে, তলের উপর একটা বস্তু আছে, সেই বস্তুটা হচ্ছে এক কেজি ভরের বস্তু, ঠিক আছে, এখানে ঘর্ষণ গুণাঙ্ক দিয়েছে, আর এই তলটা eight metre per second square ত্বরণ নিয়ে যাচ্ছে এদিক বরাবর, এদিক বরাবর eight metre per second square ত্বরণ নিয়ে যাচ্ছে। তাহলে একটা জিনিস ভাব, কোনো একটা বস্তু যদি একটা এ কিছু ত্বরণ নিয়ে যায়, তাহলে তার উপরে যে বস্তুটা তার বিপরীতে একটা অলিক বল ক্রিয়া করে, আমরা বলেছিলাম, আর এই অলিক বলের মান হয় এফ সমান এম এ, বলেছিলাম এটা অনেকবার, যে কোনো একটা বস্তু, এই যে তলটা গতিশীল বলা আছে তাকে, এই তলটা, এই তলটা গতিশীল মানে বস্তুটা এখানে আছে আর তলটা গতিশীল এইদিকে, তলটা এ ত্বরণ নিয়ে গতিশীল, তাহলে যে এ ত্বরণ নিয়ে গতিশীল, যে দিকে গতিশীল হবে ত্বরণ নিয়ে, ভালো করে শুনবি, যে দিকে ত্বরণ সহ গতিশীল হবে তার বিপরীত দিকে একটা বল কাজ করে, সেই বলের মানটা হয় এম ইন্টু এ, ঠিক আছে। তাহলে এম ইন্টু এ, তাহলে এখানে অলিক বলের মান বের করে আমরা, অলিক বল এফ সমান এম এ, এম এর মান কত এক কেজি, ত্বরণের মান কত আট, তাহলে এদিক কত নিউটন বেরোলো আট নিউটন বেরোলো, এই অলিক বলের মানটা আট নিউটন। তাহলে এইদিকে যদি বল কাজ করে, যেদিকে বল কাজ করবে তার বিপরীত দিকে একটা ঘর্ষণ ক্রিয়া করে না, যেদিকে বল ক্রিয়া করে তার বিপরীত দিকে একটা ঘর্ষণ ক্রিয়া করে, এই ঘর্ষণটা এফ, ঠিক আছে। এবার শুন, একটা করা হয় না এই জায়গাতে, এই যে বস্তুটা, এই বস্তুটা নিচ দিকে ওজন ক্রিয়া করবে, নিচের দিকে ওজন ক্রিয়া করবে, এই ওজনটা কত হয় এমজি, এই বস্তুটা এম ভরের বস্তু, তাহলে নিচের দিকে ক্রিয়া করে এমজি, আর যে তলটার সাথে আছে সেই তলটার সাথে লম্বভাবে একটা বল ক্রিয়া করে, সেই বলটাকে বলা হয় অভিলম্ব বল। ওজন ক্রিয়া করে কোন দিকে? নিচের দিকে। যে তলটায় আছে সেই তলটাতে উপর দিকে একটা লম্ব প্রতিক্রিয়া বল বা অভিলম্ব বল বলে ক্রিয়া করে। এখানে দেখ এন আর এমজি সমান কিন্তু। এবার দেখ, এবার আমরা বের করবো এই এদিকের বলটা বার করে নিচ্ছি, এদিকের বলটা কত? আট নিউটন বেরোলো, এই যে অলিক বলটা, এই যে অলিক বলটা বেরোলে আট নিউটন। এবার ঘর্ষণ বলটা আমরা বার করবো, ঘর্ষণ বল বিপরীতে, ঘর্ষণ বল এফ, এফ সমান কি হয়? এফ সমান মিউ ইন্টু এন। মিউ, মিউর মান মনে হয় দিয়ে আছে অঙ্কটাতে, দেখে নিচ্ছি। মিউর মান দিয়ে আছে জিরো পয়েন্ট সিক্স, মিউর মান দিয়েছে zero point six into N. এই এনের জায়গায় দেখ না আমরা এমজি লিখতে পারি, এনের জায়গায় এমজি কেন লিখতে পারি? দেখ উপর দিকে বল দিচ্ছে এন, নিচের দিকে এমজি, উপর দিকে এন, নিচের দিকে এমজি, তাহলে এন, এন আর এমজি সমান। বস্তুটা না উপর দিকে চলে যাচ্ছে না নিচ দিকে চলে যাচ্ছে, মানে এখানে বলতে পারি আমরা এন আর এমজি সমান। তাহলে এন, এনের জায়গায় এমজি কেন লিখলাম? এন সমান এমজি কেন লিখেছি? এন মানে কোন দিকের বল? উপরের বল, উপরের বল সমান নিচের বল। উপরের বল কোনটা? উপরের বল কোনটা? এন, উপরের বলের জায়গায় এন লিখেছি, সমান সমান নিচের বল, নিচে কোন দিকে বল কাজ করছে? এমজি, তাহলে এনের জায়গায় এমজি লিখেছি। এবারে দেখ জিরো পয়েন্ট সিক্স ছিল, এটাই রাখলাম এম, এম এর মান এক, জি এর মান কত? দশেই বসিয়ে দিলাম। তাহলে এখানে গুণ করে দেখবি ছ নিউটন বেরোবে। তাহলে দেখ এই, এই বলটার মান বেরোলে, অলিক বলটার মান বেরিয়েছে দেখ আট নিউটন, এই অলিক বলটা, এই অলিক বলের মান বেরিয়েছে আট, আট নিউটন দ্বারা এইদিকে টানছে, আর এইদিকে ঘর্ষণ দিচ্ছে কত নিউটন? ছ নিউটন। তাহলে এই ক্ষেত্রে আমরা এই বস্তুটার ক্ষেত্রে নিউটনের সেকেন্ড ল লাগাচ্ছি। কি সেকেন্ড লটা? এফ নেট সমান এম এ। এফ নেট মোট বল, মোট বল দেখ এইদিকে দিচ্ছে আট নিউটন, এইদিকে আট নিউটন, এইদিকে ছ নিউটন, এদিকে আট আর এদিকে ছয়, তাহলে এফ নেট আট মাইনাস ছয় লিখতে পারি। এফ নেট, নেট বল বলছি একটা, একটা এইদিকে একটা এইদিকে, সেখানে বিয়োগ করলাম আমরা, সমান এম, এম দেখ বলা আছে বস্তুটার ভর এক ইন্টু এ, ঠিক আছে। তাহলে এ সমান কত বেরোচ্ছে? এ সমান দুই। এ এটাই বার করতে বলে যেহেতু সম্ভব। হ্যাঁ, ব্লকটির ত্বরণ কত? তাহলে এ সমান two metre per second square, ঠিক আছে।